আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম white chocolate chips cookies recipe নিয়ে। আপনাদের White chocolate chips cookies বানিয়ে দেখে দেবো। এটার উপরে চকলেট চিপস আছে, হোয়াইট চকলেট। আপনাদের এই বিস্কুটটা বানিয়ে দেখিয়ে দেবো বাড়িতে সুন্দরভাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা বাটিতে এখানে হাফ কাপ আমরা ময়দা নিয়ে নেবো। এখানে হাফ কাপ ময়দা দিয়ে নিতে হবে। এবার আমরা এখানে 1/4 কাপ হলো গুঁড়া চিনি নিয়ে নেবো। এখানে গুঁড়া করা চিনি নিয়ে নিতে হবে। তারপর আমরা 1/4 কাপ হলো বাটার গুলিয়ে নিয়ে এসেছি। আমরা বাটারটা গুলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব। তারপর আমরা এখানে 1/4 চা চামচের অর্ধেক আমরা বেকিং সোডা দিয়ে নেবো। এখানে অর্ধেক দিয়ে নিতে হবে, এখানে অর্ধেক দিয়ে নিয়েছি। এবার আমরা কয়েক ফোঁটা এসেন্স দিয়ে নেবো। এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি, আপনাদের নিজের মতো এসেন্স দিয়ে নিতে পারেন। আমরা দিয়ে নিলাম। আমরা সুন্দরভাবে মিশ্রণটা মিশিয়ে নেব। মিশ্রণটা মিশিয়ে নিতে হবে।
আমরা সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমরা বিস্কুটের আকৃতি দেবো। এই যে আমরা এখান থেকে একটু নিয়ে নেব, দিয়ে আমরা এই যে এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে আমরা বিস্কুটের আকৃতি দিয়ে নেবো। এই যে এভাবে সুন্দরভাবে বিস্কুটের আকৃতি দেবো। তারপর আমরা এখানে চকলেট চিপস নিয়ে নিয়েছি। এখানে আমরা চকলেট চিপস দিতে হবে। এই যে আমরা এখানে চকলেট চিপস নিয়ে নিয়েছি, এখান থেকে অল্প অল্প করে নেবো, দিয়ে এর উপরে দেবো। এই যে আমরা সুন্দরভাবে এভাবে দিয়ে নেব, এভাবে দিয়ে নিতে হবে। এর উপরে চকলেট চিপসগুলো, সাদা চকলেট চিপস, এখানে সাদা চকলেট চিপসগুলো দিয়ে নেব। আমরা এই সাদা এইগুলো করে ফেলেছি, সাদা বিস্কুটগুলো আমরা সুন্দরভাবে করে ফেলেছি। এভাবে করে ফেলতে হবে। এবার আমরা বেক করতে দেব আমরা ওভেনে। এর থেকে 10 মিনিট লাগবে বেক করতে। তাহলে আমরা বেক 8 থেকে 10 মিনিট পর ফিরে আসছি।
তো আসলে আমাদের চকলেট চিপস কুকিজ হয়ে গেল। আমাদের সুন্দর দেখতে হয়েছে, এরকম দেখতে হয়ে গেছে। আমাদের চকলেট চিপস কুকিজগুলো হয়ে গেল, বিস্কুটগুলো। আপনি একটা ভাঙিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমাদের খুবই সুন্দর দেখতে হয়েছে বিস্কুটটা, এরকম দেখতে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম, খুবই মসমসি হয়েছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।